আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? আজকে আমার কফিলের মায় আমার বউয়ের জন্য একটা উপহার দিয়েছে। এই যে দেখেন, আমি কি মধ্যে মাথার উপরে নিয়ে হাঁটতেছি, অনেক অনেক ওজন। আসেন একটু খুলে দেখাই আপনাদেরকে। আরে মা কি ওজন রে, ওজন রে, ওজন রে। একটু নামাই, দাঁড়ান দাঁড়ান, একটু ধৈর্য দাঁড়ান। এই তো এই তো এই তো নামাইছি। আমি ফোনটা একটু স্ট্যান্ডে রাখি, এরপরে হচ্ছে দেখাইতেছে খুলে কি উপহার দিল এতদিন পরে আমার কফিলের মায় দিছে। আরো এটা স্পেশাল উপহার নাকি আমার বউয়ের জন্য। দেখি কি স্পেশাল উপহার দিল। আমার এমনি বলছে যে উপহার ফাটাবে, কে উপহার উপহার ফাটাবে সেটা তো আসলে এতদিন আমি জানি না, এখন দিচ্ছে। তো এখন দেখি কি উপহার উপহার ফাটাইতেছে। আমার ফোনটা বসতেছে না কেন? এই তো ওকে ওকে ওকে, ফোন বসছে, দেখা যায় কিনা কমেন্টে জানাবেন। এই যে উপহার, এই হচ্ছে উপহার। এই যেটা কোন দেশে আমি জানি না। এটার মূল্য হচ্ছে পাঁচশো রিয়াল। এটার মূল্য গাইস পাঁচশো রিয়াল। যারা যারা জানেন, এই যে এই যে দেখেন পাঁচশো রিয়াল দেখা যাইতেছে কিনা জানাবেন অবশ্য কমেন্টে। আর এটার কোম্পানির নাম হচ্ছে লেখা আছে, এই যে কোম্পানি, কোম্পানির নাম লেখা আছে। কি জিনিসটা দিছে আমি বলতে পারি না, এটা সব কিছুই আছে, ঠিক আছে। আর এই যে উপরের ডিজাইন মানে কোম্পানির নাম মনে হয় এটা, আমি তো আসলে পড়ালেখা আরবিতে জানি না, অবশ্যই জানাবেন যারা জানেন। আর এখানে কি লেখা আছে, তো সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে পাঁচশো রিয়ালের উপহার। একেবারে এই যে পাঁচশো রিয়ালের উপহার, নতুন নিউ। তা আসলে পাঁচশো রিয়াল মানেই অনেক টাকা, বাংলার প্রায় কত, এক হাজার রিয়ালে ধরেন বত্রিশ হাজার হলে পাঁচশো রিয়ালে ষোলো হাজারের মতো অনুমানিক আর কি, ব্যাংকের রেট বাড়ে কমে। তো বাংলার নর্মাল ষোলো হাজার টাকার গিফট। এখন আমি খুলে দেখব পাঁচশো রিয়াল ষোলো হাজার টাকার গিফটে কি দিছে পাঁচশো রিয়াল সৌদিয়ান। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কেননা কফিলের মাই এই উপহারটা দিয়েছে। দেখি বিসমিল্লাহ। আহা গাইস, সেন্টটা কিন্তু খুবই দারুণ, বাইরে হইতেছে কিন্তু এটা খালি, সেন্টটা দারুণ। তো এখন আমি মূলত জিনিসটা দেখাবো। খুবই দারুণ একটা সেন্ট, আমার কাছে ভালো লাগতেছে। যেহেতু কফিলের মা উপহারটি দিয়েছে, আসলে সেই কারণে উপহারটি ছোট ছোট আমি দেখতেছি না, টাকার কোনো বিষয় না, যে আসলে একজন মুরব্বী দিয়েছে সেই কারণে জিনিসটা ভালো লাগতেছে। তো এই যে এই যে বিসমিল্লাহ, এই যে এই যে উপহারটি অবশ্য দেখতে পারলেন কি উপহার দিয়েছে। তো এটা এটা হচ্ছে আমার মনে হয় যে এটা একটি সেন্ট হবে, আমি একটু বাইর করে দেখি। হ্যাঁ, এটা গাইস খুবই দারুণ, খুবই দারুণ, মানে আমি আর কখনো এরকম সেন্ট দেখি নাই, খুবই দারুণ। আর এই যে সেন্টের ডিজাইন দেখেন, যে বোতল, যে বোতলটা দেখেন, বোতলটা কত মানে শক্ত, মানে কত দারুণ একটি আকর্ষণীয় বোতল। সেন্ট লাগবে না, এই বোতলটা এভাবে সাজিয়ে রাখলেও তো অনেক সুন্দর। এই যে দেখেন, তো এটা হচ্ছে একটি সেন্ট পাইলাম এই মাত্র। এমনকি এখানে কি দেখি, এটা কি জিনিস আসলে তো বলতে পারতেছি না, দেখি। আহ, আচ্ছা আচ্ছা, এটা আমাকে বলে দিয়েছে অবশ্য। এগুলো হচ্ছে মানে এগুলো সুগার অ্যান্ড সেন্টের মতো, এগুলো হচ্ছে আগুনের কয়লা আছে না আমাদের দেশের যে লাকড়ির কয়লা, দুই তিনটা কয়লাকে উঠিয়ে একটি জিনিসে একটা কাপ না একটা বাটির ভিতরে কয়লাগুলা রেখে, এমনকি এখান থেকে এক সিমটি আন্দাজ ওই কয়লার উপরে দিলে কয়লার থেকে যে ধোঁয়াটা বাইর হবে ওই ধোঁয়াটাই হচ্ছে গ্রান, মানে এটা একটি স্মেল, মানে সেন্ট আর কি, এটা সেন্ট। এমনকি এটা কি দেখি, এটা মনে হয়, এটা মনে হয় মেকআপ হবে যত সম্ভব লাগতেছে, দেখি। গাইস, এটা অবশ্য আমি চিনতেছি না, এটা একটি গাছের, এটা একটি গাছের জিনিস, মানে গাছ আর কি, এই গাছের গোড়া মোড়া হবে, কিন্তু এক্ষেত্রে থেকে মানে খুবই একটা সুগ্রান, মানে এত পরিমাণে গ্যারান যে সেন্টের থেকে এটার গ্যারান খুবই খুবই সুন্দর। তো আমার কাছে মনে হয় যে আমি জিজ্ঞেস করব যে এটা মনে হয় এটার এই যে দুইটা জিনিস মনে হয় ওই যে বলছি কয়লার উপরে দিয়ে রাখতে হবে মনে হয়, তাহলে সেন্ট বাইর হবে এখান থেকে। তো এটা জিনিস মনে হয় একই সিস্টেমের, তবু আমি জিজ্ঞেস করে আমি কনফার্ম হব। তো এই জিনিসটাও খুবই দারুণ, আর কেউ জানা থাকলে এই যে গাছের গুড়ির মতো লাগতেছে, খুবই এটা সুগেরান। কেউ কারো জানা থাকলে অবশ্যই জানাবেন আমাকে এটা আসলে কি জিনিস। তো সবচেয়ে আমার কাছে এই জিনিসটা খুবই ফেভারিট মনে হইতেছে, কারণ এটা সুগন্ধিও দারুণ, সবটাই ফেভারিট। যেহেতু এটা আমার আমরা অভ্যস্ত না, মানে আমরা আসলে এই কয়লার ভিতরে এগুলো দিয়ে আসলে কখনো দেখি নাই, তবে এখন নতুনভাবে দিয়েছে যাতে আমরা ব্যবহার করে দেখবো কিরকম। তবে আমার কাছে মনে হইতেছে সেন্টটা খুবই দারুণ, খুবই খুবই। আর বুঝতে তো পারছেন পাঁচশো রিয়ালের গিফট, এটা আসলে ছোট চোখে দেখার মতো না, টাকার কোনো বিষয় না। যে কফিলের মা দিয়েছে, খুবই সম্মানিত একটি জিনিস আমার কাছে মনে হইতেছে। এটা আমার পরিবারের জন্য দিয়েছে, তো এটা আমি বাড়িতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এই যে আমি এখন সবকিছু ভাঁজে ভাঁজে রেখে দিচ্ছি সবকিছু। এই যে এই যে এটাও আমি রেখে দিচ্ছি, এই যে এই যে। তো এটা হচ্ছে একটি সেট, পাঁচশো রিয়ালের সেট। এটা এখন আমি রাখছি, যদি সুযোগ হয় বাংলাদেশে পাঠিয়ে দিব এই আর কি, আর না হয় আমি যাওয়া ছাড়া তো আর নেওয়ার কোনো উপায় নাই। এই যে তো দেখেন জিনিসটার কার্টুনটাও অনেক হেভি, আমার কাছে খুবই ভালো লাগতেছে।